সম্রাট শাহ শুজার তোহাখানা একটি তিনতলা বিশিষ্ট রাজপ্রাসাদ, একটি ফার্সি শব্দ যার আভিধানিক অর্থ হচ্ছে ঠান্ডা ভবন বা প্রাসাদ। প্রাসাদের নিচেই রয়েছে সুড়ঙ্গ, যেখানে জ্বালানো হতো আগুন উষ্ণ রাখার জন্য। চারশো বছরের পুরনো মোঘল আমলের কবর, বিদঘুটে মহুয়া ফুলের গাছ। এমনটা কেন হয়? উত্তর পাশেই রয়েছে প্রাচীন মসজিদ। সেই পুরনো গল্প নিয়ে আজকের আয়োজন।
বন্ধুরা, Revealer Morshed থেকে গোলাম মোর্শেদ আপনাদের শুভেচ্ছা জানাচ্ছি। আমার পেছনে যে প্রাসাদটি দেখতে পাচ্ছেন এটি একটি তোহাখানা। মুঘল সম্রাট শাহজাহানের পুত্র শাহ সুজা তার মুর্শিদ নিয়ামতুল্লাহর জন্য এই প্রাসাদ নির্মাণ করেছিলেন। এটি তিনতলা বিশিষ্ট প্রাসাদ, কালের আবর্তে এখন এই রূপ নিয়েছে। এই প্রাসাদ কমপ্লেক্সে বত্রিশটি কবর রয়েছে, যার অধিকাংশ কবর মুর্শিদ নিয়ামতুল্লাহর সাগরেদ কিংবা খাদেমের। আমরা আজ ঘুরে ঘুরে দেখব এই প্রাসাদ কমপ্লেক্স এবং এর অজানা ইতিহাস তুলে ধরার চেষ্টা করব।
চাঁপাইনবাবগঞ্জ জেলার শিবগঞ্জ উপজেলার শাহবাজপুর ইউনিয়নে ঐতিহ্যবাহী মোঘল তোহাখানা কমপ্লেক্সের অবস্থান। শহর থেকে এই স্থানের দূরত্ব পঁয়ত্রিশ কিলোমিটার। রাজধানী ঢাকা থেকে সরাসরি শিবগঞ্জগামী বাস রয়েছে। সময় লাগতে পারে প্রায় আট ঘন্টা। এছাড়া ঢাকার কল্যাণপুর কিংবা গাবতলী থেকে বিভিন্ন বাসে করে চাঁপাইনবাবগঞ্জ এসে মাহেন্দ্রা বা সিএনজি ভাড়া নিয়ে তোহাখানায় পৌঁছানো যায়। মোঘল সম্রাট শাহজাহানের পুত্র সুলতান শাহ সুজা তাঁর মুর্শিদ সৈয়দ নিয়ামতুল্লাহর শীতকালীন বসবাসের সুবিধার্থে এই অঞ্চলে তাপ নিয়ন্ত্রিত তিনতলা বিশিষ্ট এই প্রাসাদটি নির্মাণ করেন। বিভিন্ন ঐতিহাসিক সূত্র মতে ষোলোশো উনচল্লিশ থেকে ষোলোশো আটান্ন খ্রিস্টাব্দে এই তোহাখানাটি নির্মিত হয়। তোহাখানার বাকি গল্প একটু পরেই হোক, চলুন জেনে আসি সম্রাট শাহ সুজা সম্পর্কে। শাহ সুজা ষোলোশো ষোলো সালের তেইশ জুন আজমিরে জন্মগ্রহণ করেন। মুঘল সম্রাট শাহজাহান এবং তার রানী মমতাজ মহলের দ্বিতীয় পুত্র এবং চতুর্থ সন্তান ছিলেন তিনি। দারা শিকো, আওরঙ্গজেব, মুরাদ বাক্স ছিলেন শাহ সুজার ভাই। তন্মধ্যে সম্রাট আওরঙ্গজেব বাদশাহ আলমগীর নামেও পরিচিত ছিল। পৌঁছে গেছি সেই আকাঙ্ক্ষিত তোহাখানায়। শাহ সৈয়দ নেয়ামতুল্লাহ হলেন মধ্যযুগের একজন প্রখ্যাত ইসলাম প্রচারক। তার পূর্বপুরুষ মক্কার বনু আসাদ গোত্রের অন্তর্ভুক্ত ছিল। ইসলাম প্রচারের জন্য তিনি ভারতবর্ষে প্রবেশ করেন এবং এখানেই আস্তানা গাড়েন। সম্রাট শাহ সুজা তার নিকট বায়াত গ্রহণ করেন, সেই সাথে তার বসবাসের জন্য নির্মাণ করেন এই প্রাসাদ।
এটি তোহাখানা। তোহাখানা মানে হচ্ছে ঠান্ডা স্থান, ঠান্ডা প্রাসাদ। প্রচণ্ড গরমে গরম থেকে রক্ষা পাওয়ার জন্য সে সময় তো আর এত এসির ব্যবস্থা ছিল না, শীতাতপ নিয়ন্ত্রণ ব্যবস্থা ছিল না। তখন বিশেষ কায়দায় প্রাসাদ নির্মাণ করাই ছিল সে সময় ধনীদের কাজ। সম্রাটরা এটা করেছিলেন, বিভিন্ন জমিদাররা এটা করতেন, বা সে সময় যারা উচ্চবিত্ত ছিলেন তারা এইভাবে ঘর করতেন। এই ভবনটি ছিল তিনতলা, যার উপস্থিত অংশ যে কোনোভাবেই ভেঙে যায়। পরবর্তীতে হয়তো একটু সংস্কার কাজ করে একটা দৃষ্টিনন্দন রূপ দেওয়ার চেষ্টা করা হয়েছে। সে সময়ের স্থাপনার কিছু ভগ্নাবশেষ, সে সময়ের পাথর এলোমেলোভাবে পড়ে আছে। সেই তোহাখানা অর্থাৎ সেই ঠান্ডা প্রাসাদের সামনে সম্ভবত এগুলো জলের জলের চৌবাচ্চা ছিল। বন্ধুরা, আপনারা জানেন তোহাখানা বা ঠান্ডা প্রাসাদ তৈরি করতে গেলে কিছু মেকানিজমের প্রয়োজন পড়ে। সেই মেকানিজম হয়তো এই ঘরগুলোর মধ্যে বিদ্যমান, কিন্তু আমরা যেহেতু ভেতরে প্রবেশ করতে পারিনি আমরা সেটা দেখাতে পারছি না। বিশেষ বিশেষ কায়দায় বিশেষ বিশেষ সুড়ঙ্গ কিংবা বিশেষ বিশেষ কায়দা করে এমন একটা প্রাসাদ তৈরি করা হয় যেখানে গরমকালে খুবই ঠান্ডা থাকেন এবং ঠান্ডাকালে গরম হয়, খুবই আরামদায়ক হয় সেই প্রাসাদগুলো, সেই ঘরগুলো। ওরা এই তোহাখানার চারপাশে এরকম অসংখ্য পুরাকৃতি সেই সময়ের পাথর ছড়িয়ে ছিটিয়ে আছে। এই যে এই সেই স্মৃতি বিজড়িত পাথর যেগুলো কোনো না কোনোভাবে এই তোহাখানার প্রাচীন যে রূপ ছিল সেই রূপ দান করেছিল। বন্ধুরা, সেই তোহাখানার ভেতরের কিছু মেকানিজমের কথা আপনাদের বলছিলাম একটু আগে। হয়তোবা এই সুড়ঙ্গটি সেই মেকানিজমের একটি অংশ।
বিশাল পুকুরের উপরে নির্মিত এই তাহাখানাটি দেখতে অপূর্ব সুন্দর, যতটুক দেখতে পাওয়া গেছে। ভবনের বারান্দায় দাঁড়িয়ে পুকুর আর চারপাশের অপরূপ দৃশ্য দেখা যায়। ভবনের পাশ দিয়ে বিশাল বাঁধানো সিঁড়ি নেমে গেছে পুকুরে। দ্বিতল ভবনের একদম নিচের অংশটি রয়েছে মাটির নিচে, যার বারান্দায় দাঁড়িয়ে পুকুরের পানি ছোঁয়া যায়। নির্মাণ শৈলী এতটাই সুন্দর যে দর্শনার্থীদের মন ছুঁয়ে যাবে। মাঝে মাঝে শাহ সুজাও এখানে এসে বসবাস করতেন। ভবনের একেবারে নিচের তলায়, যেটি মাটির নিচে অবস্থিত, সেখানে শাহ সুজার পাহারায় নিয়োজিতরা বিশ্রাম নিতেন। ভেতরে রয়েছে অন্ধকার একটি কূপ।
অভ্যন্তরে কনস্ট্রাকশন কাজ চলায় এবং সে কাজ এখনো শেষ হয়নি বিদায় আপাতত ভেতরে পর্যটক প্রবেশ নিষেধ আছে। এখানে যে দায়িত্বরত যিনি আছেন ইনচার্জ, তিনি আমাদের এই কথা জানিয়েছেন আপাতত এটা বন্ধ আছে। যখন ভবিষ্যতে এর কমপ্লিট কাজ কমপ্লিট হবে, ভেতরে তার সৌন্দর্য বর্ধনের কাজ, তখন হয়তো অদূর ভবিষ্যতে আমাদের পর্যটক যারা আছেন বা যারা দর্শনার্থী আছেন তাদের জন্য এই তোহাখানার ভেতরে প্রবেশ অবাধ করা হবে। এটি একটি প্রাচীন স্থাপত্যের নিদর্শন, একটি মোগল স্থাপত্যের নিদর্শন। এটিকে পরিষ্কার পরিচ্ছন্ন রাখা আমাদের সকলের দায়িত্ব।
ভবনের সামনে ছিল বিশাল ফোয়ারা, এখন সেটি না থাকলেও রয়েছে তার চিহ্ন। প্রাসাদের সাথে প্রায় লাগোয়া রয়েছে একটি মসজিদ। এখনও নিয়মিত নামাজ আদায় হয় এখানে। মসজিদের পাশেই লাগোয়া পাঁচিল, আর পাঁচিলের ভেতরেই সারি সারি ছোট বড় অনেক কবর, প্রায় বত্রিশটি। ধর্মপ্রচারক শাহ নিয়ামতুল্লাহ এবং তার শিষ্যদের কবর এগুলো প্রায় চারশো বছরের পুরনো।
এই মসজিদের ভেতরে বাহিরে সবখানে আপনি একটা প্রাচীনত্ব খুঁজে পাবেন, আপনি একটা প্রাচীনত্ব অনুভব করবেন নিজের মধ্যে। নকশা করার চেষ্টা করা হয়েছে মসজিদের বহিরাংশে।
এই তিন গম্বুজ বিশিষ্ট মসজিদটি শাহ নিয়ামতুল্লাহ মসজিদ নামে খ্যাত, মুঘল যুগের অন্যতম স্থাপত্য নিদর্শন। সেই সাথে বাংলাদেশ প্রত্নতত্ত্ব অধিদপ্তরের তালিকাভুক্ত একটি প্রত্নতাত্ত্বিক স্থাপনা।
এটি একটি তিন গম্বুজ বিশিষ্ট মসজিদ। একটি, দুটি, তিনটি, তিনটি গম্বুজ রয়েছে।
পূর্বেই জেনেছেন শাহ সুজা বাংলার সুবাদার মুঘল সম্রাট শাহজাহানের দ্বিতীয় ছেলে। স্থাপত্য কর্মের প্রতি তার বিশেষ অনুরাগ ছিল। শাহ সুজা ষোলোশো তেত্রিশ সালের পাঁচ মার্চ শনিবার রাতে রুস্তম মির্জার মেয়ে বিলকিস বানু বেগমকে প্রথম বিবাহ করেন। সন্তান প্রসব করতে গিয়ে মারা যান বিলকিস বানু বেগম। দ্বিতীয় বিয়ে করেন গভর্নর আজম খানের কন্যা পিয়ারি বানু বেগমকে। বিশেষ ঘটনার প্রেক্ষিতে ষোলোশো ষাট সালে শাহ সুজা তার স্ত্রী, পুত্র এবং কন্যাদের নিয়ে আরাকানে পালিয়ে যান। ভাগ্যের নির্মম পরিহাসে তিনি ষোলোশো একষট্টি সালে সেখানে খুন হন। তার পুত্রদের মৃত্যুদণ্ড দেওয়া হয়। স্ত্রী এবং দুই মেয়ে আত্মহত্যা করেন। অন্য মেয়ে আমিনা বানু শোকে মারা যান। কি করুণ পরিণতি শাহ সুজার।
বন্ধুরা, এগুলো সেই সময়কার পাথর, যে সময়ের ঘটনার কথা আমরা বলছি, সেই সম্রাট, মোগল সম্রাট জাহাঙ্গীর, তার পুত্র শাহ সুজা কিংবা তার মুর্শিদ নিয়ামতুল্লাহ, সেই সময়কালের কিছু স্থাপনার, কিছু ভঙ্গুর স্থাপনা আমরা দেখতে পাচ্ছি। এগুলো আসলেই অদ্ভুত লাগে এই সময়ের মানুষের কাছে। এই পাথরগুলো দেখে আমরা আসলে সেই সময় ফিরে যাই আমাদের কল্পনার রাজ্যে।
গুরুত্বপূর্ণ ব্যক্তির পরিচয়হীন কবর এগুলো। মোঘল আমলে সম্রাট শাহ সুজা এবং ধর্মপ্রচারক শাহ নিয়ামতুল্লাহর কাছের মানুষ ছিলেন এরা।
যে কারো দৃষ্টি জুড়িয়ে যাবে এই কমপ্লেক্স দেখলে।
শাহ নিয়ামতুল্লাহর মাজার এটি। ষোলোশো চৌষট্টি সালে তার মৃত্যু হয়।
এখানে একটা বিষয় লক্ষণীয় যে কিছু কবর, কিছু সমাধি একটু উপরিস্থিত অবস্থায় আছে, যেমন এগুলো নিচে হলেও ঠিক এগুলোকে একটু আলাদা মর্যাদা দেওয়া হয়েছে, আলাদা করে বাউন্ডারি দেওয়া হয়েছে। নিশ্চয়ই তারা পর্যায়ক্রমে একটা গুরুত্ববহ ছিল সেই সব মানুষগুলো, সেজন্যই অবস্থা। আমরা যদি এখানে খেয়াল করি, এখানে এই যে এই কবরটা যদি আমরা দেখি, অত্যন্ত দৃষ্টিনন্দন একটা কবর। আমরা কেউ জানতে পারছি না কোন মানুষ এই কবরে শায়িত আছেন, কিন্তু ওনার কবরটি দেখুন একটা বিশেষ মর্যাদায় অধিষ্ঠিত। সেই সাথে এই কবরের সামনে নির্মাণ করা হয়েছে একটি ছোট্ট স্তম্ভ, যে স্তম্ভে সম্ভবত এখানে আলো দিয়ে আলোকিত করা হয়। সেই পুরনো পাথরের খাড়া কয়েকটি স্তম্ভ, এগুলোর হয়তো বিশেষ মাহাত্ম্য রয়েছে। এগুলো এক সময় খাড়া ছিল, সময়ের আবর্তে যে কোনোভাবে ভেঙে পড়েছে, সেভাবে রাখা হয়েছে। সে সময়কালীন পাথরের স্তম্ভ।
আপনার খিলঠুক আছে লোহার, এই একটা, এটা জোড়া ছিল কিন্তু ভেঙে গেছে।
আচ্ছা, এই যে ঠিক পাথরের মাঝখান দিয়ে আমরা যেটা দেখতে পাই যে একটা বড় লোহার খিল, কি বলা যায়, খিল বা রড ছিল, খিলান, সেটা এখনো দেখা যাচ্ছে। এখানে একটা বিজ্ঞপ্তি আছে, আমাদের সকলের উচিত বিজ্ঞপ্তি পড়ে সেই স্থানের সম্মান রক্ষা করার যথাযথ চেষ্টা করা। এখানেও কিছু কবর দেখা যাচ্ছে।
ফার্সিতে লেখা কিছু বাণী বা কারোর নাম পড়তে পারছি না, দুঃখিত। শারাফত আলী ভাইরা এটার দেখাশোনা করেন, ওনারা চারজন আছেন এবং এই পরিবেশটাকে এত সুন্দর যে আমরা দেখতে পাই, এটা হচ্ছে ইনারা চারজনের জন্য। আমরা যারা দেখতে আসি আমাদের পক্ষ থেকে আপনাদের অনেক অনেক ধন্যবাদ, অনেক ধন্যবাদ। এগুলো মহুয়া ফুলের গাছ এবং এই গাছগুলোর গঠন ঠিক এরকমটি হয়। যারা ভেষজ চিকিৎসা করেন তারা এখানকার এখানে এই গাছের ছাল কেটে নিয়ে যায় এবং ছাল কাটার দরুন এই গাছটার অবস্থা ঠিক অনেকটা এরকম হয়ে যায়।
বন্ধুরা, এই প্রচণ্ড তাপদাহের সময়ে নিজেকে এবং নিজের পরিবারকে সুরক্ষিত রাখার চেষ্টা করুন। গাছের চারা লাগানোর উপযুক্ত সময়ে কয়েকটি গাছের চারা রোপণ করব আমি। আশা করি আপনিও আপনার চারপাশ সবুজ রাখবেন। মোঘল তোহাখানা থেকে বিদায়। দেখা হবে পরের কোনো ভিডিওতে অন্য কোনো গল্পে।